তাহিদ ভাইয়া, কি করো?
তোর জন্য ঘাস কাটি, খাবি?
তুমি খাও তোমার ঘাস।
হুম, আমি খামু, তুই তো আর খাবি না, সুতরাং তুই যা।
বিরক্ত হচ্ছ?
হ্যাঁ, বিরক্ত লাগে তোকে, যা।
আচ্ছা।
উল্লাসে যাওয়ার পরেই যেন তাওহিদ স্বস্তি পেল। মেয়েটা সারাদিন ওর পেছনে লেগে থাকে। 11-য় পড়া মেয়ে, সামনে যার পরীক্ষা তার বিন্দুমাত্র চিন্তা নেই। এই যে এখন গেল, আবার 5 মিনিট পরেই তাওহিদ ভাই তাওহিদ ভাই করতে করতে আসবে। একটা ছুতো নিয়ে কথাগুলো মনে মনে বলে আনমনে আকাশের দিকে চেয়ে রইল তাওহিদ। আকাশে বিন্দু বিন্দু আলোর ঝলক দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো তারা। আর কিছুটা দূরে চাঁদটা দেখা যাচ্ছে। চাঁদটাকে দেখে মনে হচ্ছে তার দিকে তাকিয়ে বাঁকা করে হাঁটছে, যেন চাঁদের হাসিতে রহস্য খেলা করছে। এভাবে দীর্ঘ 2 ঘন্টা তাওহিদ ছাদে আকাশ পানে চেয়ে রইল। না, আজ আর উল্লাসী একটু পর পর আসেনি। দমকে আজ কাজ হয়েছে, তবে প্রতিদিনই এমন দমক দেয়, কিন্তু আজকে অলৌকিকভাবে তা কাজে লেগেছে। নয়তো উল্লাসী এতক্ষণে এসে ভক ভক করত। উল্লাসীর নামটার মতো মেয়েটা সারাদিন যেন উল্লাসী করতে থাকে। এসব ভাবতে ভাবতে তবে চাঁদের ফ্ল্যাটের কলিং বেল চাপলো। ফজরের আজান শুনে তাহিদ উঠে পড়ল, নামাজে যাবার জন্য প্রস্তুতি হয়ে নেয়। এরপর মসজিদ থেকে নামাজ শেষ করে সোজা শিউলি ফুলের গাছটার তলায় গিয়ে কিছু ফুল তুলে পলিথিনে নিল। এসব না নিলে তার যে উল্লাসীর অহেতুক বক বক শুনতে হবে, তাই বাধ্য হয়ে নিল। আর সাথে তো তার মায়ের চোখ রাঙ্গুনি। এসব উল্লাসীর চালতা তাহিদ ভালো করে জানে। এই তো সেদিন তাহিদ উল্লাসীকে সাফ জানিয়ে দিয়েছিল সে কার জন্য শিউলি ফুল আনতে পারবে না। উল্লাসী এক দৌড়ে গিয়ে তার মায়ের কাছে বলে,
আন্টি শোনো না, আম্মু আমাকে ওই শিউলিতলায় যেতে নিষেধ করেছে। তাহিদ ভাইয়াকে বলেছি নামাজ পড়ে আসার সময় পলিথিনে কতগুলো শিউলি ফুল এনে দিতে, সেটাও বলে সে পারবে না, যার লাগবে সে যেন নেয় গিয়ে। বলে তো আমি মেয়ে মানুষ, অত সকালে আম্মু যেতে দিবে?
সেদিন তাওহিদও মায়ের ভয়ে বলেছিল এনে দিবে ফুল। কথা ছিল উল্লাসী তাদের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে আর তাওহিদ ফুল দিয়ে চলে যাবে। তাদের ফ্ল্যাট পাশাপাশি। তাওহিদ প্রতিদিন উল্লাসীকে ফুল নেয়ার জন্য দাঁড়িয়ে থাকতে দেখলেও আজ তাকে দেখতে পেল না। তাই ফুলগুলোর পলিথিনটা দরজার সামনে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের ফ্ল্যাটে ঢুকে গেল। সময় হলে তার ফুল সে নিয়ে যাবে। সকালে নাস্তা করে অফিসের জন্য রেডি হয়ে যায় তাওহিদ। অনার্স শেষ করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি নিয়ে নেয় সে, পাশাপাশি মাস্টার্স করছে। তাওহিদ তাদের ফ্ল্যাটের দরজা খুলে চোখ পড়ল উল্লাসীদের ফ্ল্যাটের দরজার দিকে। চোখ পড়তে দেখলো শিউলি ফুলগুলো ওভাবে পড়ে আছে দরজার সামনে। তাওহিদ ওসব তার আমলে না নিয়ে অফিসে চলে গেল।
অফিস থেকে ফেরার পথে ছোট বোন তাইয়েবার জন্য কিটকেট নিল, সাথে উল্লাসীর জন্য, কারণ তাইয়েবা আর উল্লাসী বিকেলে একসাথে থাকে। বাসা ঢোকার পূর্বে তাওহিদের চোখ যায় ছাদের দিকে। প্রতিদিন উল্লাসী সেখানে চুল ছেড়ে দাঁড়িয়ে থাকে। সবার চোখ সুন্দর লাগলে উল্লাসী নায়িকাদের মতো ওখানে দাঁড়িয়ে থেকে চুল বাতাসে উড়ায়, যা তার কাছে ঢং মনে হয়, আর কিছুই নয়। তাওহিদ বাসা ঢুকে গেল। তারপর তাইয়েবার হাতে কিটকেট দুটা দিল। তাইয়েবা হাসি মুখে চকলেট নিল আর বলল,
উল্লাসী আপু আজ এখনো আসেনি, আপু আসুক একসাথে খাবো।
বলে টেবিলের উপর চকলেট দুটা রেখে দিল। তাওহিদ কে যেন একটা ভেবে নিজের রুমে চলে গেল। আজ রাতেও তাওহিদ ছাদে গেল, আনমনে চাঁদ দেখছে, তবে সে কিসের জন্য একটা শূন্যতা অনুভব করছে। কিছুক্ষণ পরে সে কারো পায়ের আওয়াজ শুনতে পেল। পিছনে ফিরতে দেখলো উল্লাসীর মা। আরে আন্টি, এত রাতে ছাদে?
আর বলো না তাহিদ, উল্লাসী সারাদিন রুমের দরজা বন্ধ করে আছে, খাবার সময়ে শুধু বের হয়, হয়তো পরে। ও তো আজ ছাদে আসেনি, তাই জামা কাপড়গুলো নিতে আসলাম।
বলে জামা কাপড় নিয়ে চলে গেল। তাওহিদ ভালো করেই জানে উল্লাসী পড়ে না, যাকগে যাই করুক সে কেন ভাবছে। বাসায় যেতে দেখলো টেবিলের উপর চকলেট দুইটা পড়ে আছে। উল্লাসী আসেনি বললে হয়তো তাইয়েবাও চকলেটের কথা ভুলে গেছে। তাওহিদ নিজের রুমে চলে গেল। পরদিন তাওহিদ শিউলি ফুল নিয়ে উল্লাসীকে দেখলো না দরজার সামনে। তাওহিদ কলিং বেল চাপতে যাবে তার আগে দরজা খোলার শব্দ পেল। পেছনে তাকাতে দেখলো উল্লাসীর মা। উল্লাসীর বাবা অফিসের জন্য বের হয়ে গেল। উল্লাসীর মা দরজা লাগাতে যাবে তার আগেই, আন্টি উল্লাসীর ফুল, ও তো এগুলো আনতে বলেছিল তাই আর কি।
ওই মেয়ের আর কাজ কি, শুধু শুধু মানুষকে কষ্ট দেয়। বাবা তুমি এগুলো আর এনো না কষ্ট করে, মেয়েটা বাদর হয়ে গেছে।
না আন্টি থাক, আনতে প্রবলেম নেই আমার। তখনই পেছন থেকে উল্লাসী বলে ওঠে,
থাক ভাইয়া, তুমি আর ফুল এনো না, এখন আর ফুল ভালো লাগে না।
তাওহিদ একদিন পর উল্লাসীর মুখটা দেখলো, তবু মনে হচ্ছে সে যেন কত বছর পর উল্লাসীকে দেখলো। তাওহিদ এক ধরনের প্রশান্তি অনুভব করছে, কিন্তু কেন তা তাওহিদের অজানা। সেদিনও তাওহিদ সারাদিন উল্লাসীকে আর দেখতে পায়নি। এরপর এক সপ্তাহ কেটে গেল, সে তো উল্লাসীকে এক সপ্তাহ যাবৎ দেখে না। তাওহিদ উল্লাসী মানা করার পরেও শিউলি ফুলতলায় ভুল করে চলে আসে, মনে পড়তেই চলে আসে। আকাশের দিকে তাকিয়ে আছে তাওহিদ, মনটা ভীষণ খারাপ। এতদিন সে খুব শূন্যতা অনুভব করেছে। সে তো এতটাই চেয়েছিল যে উল্লাসী তার পিছু ছাড়ে, তাহলে এখন খারাপ লাগছে কেন? ভাবতে ভাবতে তাওহিদ চাঁদটার দিকে তাকালো। চাঁদের মুখে আজও সেই রহস্যময় হাসি। আজকে তাওহিদ বুঝলো সেদিন চাঁদের রহস্যমাখা হাসির কারণ।
উল্লাসী আপু, কি করছো?
আরে তাই এবা, বসো, এই তো একটু পড়ছি।
ছাদে যাবে? চলো না আপু, একটু চাঁদ দেখবো।
না আপু, ভালো লাগে না। ছাদে এখন যদি কেউ থাকে তাহলে গিয়ে চাঁদ দেখে মজা নেই। একা একা চাঁদ দেখে অনেক ভালোভাবে অনুভব করা যায়।
কে বললো এমন উল্টাপাল্টা অনুভবের কথা?
কেন? তাহিদ ভাইয়াই তো একা দেখে, আর এখন ভাইয়া ছাদে আছে মনে হয়।
আরে আপু কি বলো, তাওহিদ ভাইয়া এখন নেই ছাদে, সে তো ঘরে ঘুমায়। চলো না আপু।
টানতে টানতে তাইয়াবা উল্লাসীকে ছাদের সিঁড়িতে নিয়ে গেল। উল্লাসী সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠল। ছাদের দরজায় এসে পেছন ফিরে দেখলো তাইয়েবা নেই।
তাইয়েবা কই, আসো না।
হঠাৎ উল্লাসীকে কেউ হ্যাঁচকা টান দিয়ে ছাদের ভেতরে নিয়ে গেল। উল্লাসী ভয় পেয়ে তাইয়েবা বলে চিৎকার দিতে নিলে কেউ তার মুখ চেপে ধরল। উল্লাসীর সামনে তাকিয়ে দেখলো আর বলল,
তাহিদ ভাইয়া?
ভাইয়া থাপ্পড় খাবি যদি আরেকবার ভাইয়া শুনি, বেদ্যপ মেয়ে।
সরি, আমি ছাদে আসতে চাইনি, তাইয়েবা নিয়ে আসলো। আমি আর আসবো না, বিরক্ত করবো না। এই যে আমি চলে যাচ্ছি।
বলে চলে যেতে নিলে তাও শক্ত করে হাত চেপে ধরে। ছাদের রেলিংয়ের পাশে নিয়ে গেলেই উল্লাসী চিল্লিয়ে উঠে বলে,
ভাইয়া প্লিজ আমাকে ফেলে দেবেন না, হ্যাঁ আমি আর আসবো না, প্রমিস। একদম চুপ থাকবো, সত্যি বলছি।
তাওহিদ মুচকি হেসে পেছন থেকে জড়িয়ে নিল উল্লাসীকে। তারপর চাঁদকে বলল, চাঁদ মামা আর রহস্যের হাসি হেসো না, উল্লাসীকে সে আগের মতো উল্লাস করতে বলো না, ওকে আমার প্রয়োজন, ও ছাড়া যে আমি শূন্য।
উফ, এত ঢং করতে হবে না, এবার আমাকে জড়িয়ে ধরে কিস দাও।
হয়েছে, তুমি একদম নাকামি করবে না, পারবো না।
তুমি দিতে হবে না, আমি দিচ্ছি অনেকগুলো। মুয়া, মুয়া।
তারপরে দুজনে দীর্ঘশ্বাস নিয়ে চাঁদের খুনসুটি প্রেম চালিয়ে যেতে লাগলো। গল্পটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য অনেকগুলো ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।